যেখানেই মব ভায়োলেন্স সেখানেই গ্রেফতারের নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বলেছেন, ধর্মীয় পরিচয়ে বা যে কেউ হোক এক্ষেত্রে কাউকে ছাড় দেয়া হবে না। এক্ষেত্রে গত সাত মাসে সকল মব ভায়োলেন্সের সাথে জড়িতদের গোয়েন্দা তথ্য নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন মাহফুজ আলম। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
কখনো ছাত্র সমন্বয়ক, কখনো ছাত্র জনতা বা রাজনৈতিক দলের নামে সংগঠিত হয়ে মব ভায়োলেন্সের ঘটনা থেমে নেই। গুলশানে এক বাসায় মবের নামে লুটপাটের ঘটনাসহ এর আগে পরে এমন ঘটনা অসংখ্য। এ অবস্থায় প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের সক্ষমতা নিয়ে। প্রধান উপদেষ্টার সাথে উপদেষ্টাদের বৈঠকে এ নিয়ে আলোচনা হয়েছে। তথ্য উপদেষ্টা জানান, গত সাত মাসে মব ভায়োলেন্সের ঘটনার গোয়েন্দা তথ্য নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গত সাত আট মাসে যে যেখানে ঝামেলা করছে, যে যেখানে মব জাস্টিস করছে, সবই আমরা গোয়েন্দা সংস্থা অ্যাক্টিভ আছে। আমরা আরও বলছি প্রোঅ্যাক্টিভ ওয়েতে সব নজরদারির ভিতরে আনার জন্য হিজবুত তাহরিরের মিছিল থেকে শুরু করে যেখানে যেখানেই আমরা যাই, যেটা প্রত্যাশা করি না সেটা হয়েছে বিভিন্ন ধরনের নন কোঅর্ডিনেশনের কারণে। আমরা বলছি যে আজকে থেকে আমরা চেষ্টা করব কোঅর্ডিনেটেড ওয়েতে সবগুলো তথ্য গ্যাদার করে যেই অপরাধী তাকে ওখানেই আমরা গ্রেপ্তার করব। আমরা একদিনও অপেক্ষা করব না, আমরা ওই দিনই গ্রেপ্তার করব, ওখান থেকেই তুলে নিয়ে আসবো।
নিষিদ্ধ ঘোষিত সংগঠক হিজবুত তাহরিরের কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেয়া হবে না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৎপর রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর সাথে যৌন নিপীড়নের ঘটনায় জড়িত কর্মচারী আটক এবং তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য থানায় মব সৃষ্টি করা হয়েছিল। এ ঘটনায় জড়িতরা ছাড় পাবে না বলেও জানান তথ্য উপদেষ্টা।
আমরা তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ যদি পাই, আমি তো বলছি এটা যে সুনির্দিষ্ট অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হলে অথবা আমরা যদি ব্যবস্থা নিতে পারি আমরা নিব, কিন্তু নজরদারিতে আছে ওরা।
নজরদারি করছে।
মাহফুজ আলম বলেন, পরিস্থিতি অস্থিতিশীল করতে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র হচ্ছে, এক্ষেত্রে সরকার কঠোর।
আজকে স্যার যাদেরকে যাদেরকে মনে করেছেন বিষয়টা রিলেটেড সবাইকে ডেকেছেন, নাম্বার।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.